জাতিগত শংসাপত্র জাল করে আশা কর্মী চাকরি, পাল্টা অভিযোগ জেলা শাসকের কাছে চাকরি প্রার্থীর। উত্তর 24 পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জ ব্লকের স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের কনকনগর গ্রামের উত্তরপাড়ার বাসিন্দা। 2023 সালের 24/3/2023 মার্চ মাসে একটি বিজ্ঞাপন জারি হয় আশা কর্মী নিয়োগের জন্য। সেখানে এসসি সিটের জন্য সংরক্ষিত আসন। সেখানে দীপালি মাইতি, বাবা চিত্তরঞ্জন মাইতি, এরা জন্মসূত্রে জেনারেল কাস্ট। তারপর দেখা যায় এই দীপালি মাইতি জাতিগত সংশয়পত্র জাল করে ওই আশাকর্মী পদে নিয়োগ হন এবং তিনি বহালত বিহাতে চাকরি করছেন। কিন্তু ওই গ্রামে একই জায়গায় থাকা পাপিয়া মণ্ডল দাবি করেন মাইতিরা জেনারেল কাস্ট, সেখানে কি করে এসসি পদে নিযুক্ত হলেন? এ নিয়ে একাধিক প্রশ্ন তুলে আইনের দ্বারস্থ হয়েছেন। ইতিমধ্যে উত্তর 24 পরগনা জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, বসিরহাট মহকুমা শাসক আশিস কুমার হিঙ্গলগঞ্জের বিডিওর কাছে লিখিতভাবে অভিযোগ করেছেন।
হচ্ছে একটা পরীক্ষা দিয়েছিলাম, যেটা যে পরীক্ষার এসসি কোটা ছিল। তো সেখানে দেখলাম যে আমাদের পরীক্ষা হয়েছিল মার্চ মাসে, মানে 23 সালে মার্চ মাসে পরীক্ষা হয়েছিল, জয়েন হয়েছে সপ্তাহ দুই আগে। তো উনি এসেছিলেন। এবার আমি জিজ্ঞাসা করলাম কীভাবে আপনি পেলেন? তা উনি বলছেন আমি আমার যোগ্যতায় পেয়েছি। কিন্তু আমি যখন ফর্মটা ফিল আপ করেছিলাম, পোস্ট অফিস মারফত দিতে হয়েছিল, পোস্ট করতে হয়েছিল, তো সেখানে এসসি উল্লেখ ছিল। তো উনি তো সেখানে এসসি সার্টিফিকেট ওনার নেই, আমি যতদূর মানে আশা করি বা জানি, আমি যেটা জানি যে ওনার এসসি সার্টিফিকেট নেই, ওনারা টাইটেল মাইতি। তো উনি কী করে মানে কাজটা পেলেন এটাই আমি বুঝতে পারছি না। আশাকর্মীর কাজ, ওনাদের এসসি সিট ছিল, তো উনি নিশ্চয়ই তাহলে এসসি সার্টিফিকেটটা ভুয়া করেছেন। আমি চাই এটা তদন্ত হোক।
দীপালি মাইতি কি করে আশাকর্মী পদে একজন জেনারেল কাস্ট হওয়া সত্ত্বেও এসসি পদে নিয়োগ হলেন, এ নিয়ে একাধিক প্রশ্ন তুলে তিনি বলেন, উপযুক্ত তদন্ত করে দেখুন প্রশাসন। সত্যিকারের এসসি জাতিগত সংশয়পত্র থাকা সত্ত্বেও চাকরি পাননি, এই দাবিতে জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। পাল্টা দীপালি মাইতি বলেন, আমি জেনারেল কাস্ট নই, আমার এসসি জাতিগত শংসাপত্র রয়েছে, আইন মেনেই আমি চাকরি পেয়েছি। তাহলে কি জাতিগত সংশয়পত্র জাল করে এই চাকরি পেয়েছেন, না এর পেছনে অন্য কোনো বড় চক্র কাজ করছে? পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে জেলা প্রশাসন।
আশাকর্মী পরীক্ষা মানে ফর্ম ফিল আপ করেছি এখান থেকে 8-10 মাস আগে। তারপরে মৌখিক পরীক্ষার মাধ্যমে এমনি মাধ্যমিকের রেজাল্টের উপরে ধার্য করেই নেওয়া হয়েছে। আর আমাকে জয়েন লেটার দেওয়া হয়েছে 11/6, মানে নভেম্বরের 6 তারিখে আমাদের জয়েন লেটারটা দেওয়া হয়েছে আশাকর্মী পদে। বলার কিছু নেই, এটা সরকার আমাকে দিয়েছে, আমার মুখ দেখে দেয়নি। এবার যদি জাল হয়ে থাকে সরকার সেটা দেখে আমাকে মানে যাচাই করুক। তার উপরে আমি যখন ওই ফর্ম ফিল আপ করছিলাম তখন তো আমাকে বলতে পারতো যে আপনার এটা জাল।
হ্যাঁ, তদন্ত হোক, আমিও চাই যে তদন্ত হোক। আমি কোনো আর আমার কোনো মানে ডুপ্লিসিটি কোথাও নেই। আমি এখনও মানে দম্পের সামনে বলতেছি, আমার কোথাও ডুপ্লিসিটি নেই। আমি যা করেছি আমার মানে অধিকার নিয়েই করেছি। তা সরকার যাচাই করুক, আর সরকার কেন দিয়েছে আমাকে সেটাও আমি পরে আমি যাচাই করব। আমি তো কোনো টাকা দিয়ে করিনি যে আমার ভয় থাকবে, আমি কোনো টাকা দেইনি, এতে 5 পয়সাও কাউকে দেইনি। এবার সরকার কেন দিয়েছে আমি এবার সরকার কাছ থেকে আমি কৈফিয়ত নেবো। দুয়ারে সরকারে জমা দিয়েছি, সেখান থেকে আমার উপর থেকে হয়ে এসেছে, আমি বিডিও অফিস থেকে গিয়ে নিয়ে এসেছি। এটা 22 সালে পেয়েছি আমি, সঙ্গে সঙ্গে আবার লক্ষ্মী ভাণ্ডারে জমা দিয়ে এসেছি ওইটা নিয়ে। তাহলে তো সেখানে তো আমাকে বলতে পারতো যে আপনার এটা জাল কি ভুয়ো। আমার নাম দীপালি মণ্ডল।
হসপিটালে অভিযোগ করেছি, বসিরহাট, তারপরে আপনার যেখানে পরীক্ষা হয়েছিল এডিপি অফিসে, ওখানে অভিযোগ করেছি, বারাসাত পাঠিয়েছি, বিডিও অফিসে পাঠিয়েছি। আশা কর্মী সঠিকভাবে স্যারেরা তদন্ত করুক, করে সঠিকভাবে।
আপনি অভিযোগ করেছেন?
আমি অভিযোগ করেছি।
কি জাল সার্টিফিকেট করে
হ্যাঁ, অবশ্যই জাল সার্টিফিকেট করেছে, করে উনি চাকরিটা নিয়েছেন যেভাবে হোক। তো স্যারেরা হয়তো জানেন না উনি জাল সার্টিফিকেট করেছেন, এটা তদন্ত করে বের করুক যে উনি জাল সার্টিফিকেট করেছে। আমি এই চাকরির যত তো মানে পাবার অধিকারী, কিন্তু আমি পাইনি, এই জন্য আমি কমপ্লেন করেছি। পাপিয়া মণ্ডল।
লেখাগুলো পড়া যায়। লেখা।